নমস্কার বন্ধুরা, আজকে মিষ্টি দই কীভাবে আমরা বাড়িতে বানাই সেটাই দেখাবো। Welcome to my channel M B blog and cooking. দেখুন পুরো দইটা বসে কি সুন্দর হয়েছে। আমরা ঘরোয়া পদ্ধতিতে কিভাবে বানাই সেটাই আপনাদের কাছে শেয়ার করব। দুধটা আগের থেকে আমি অনেকক্ষণ ধরেই জাল দিয়ে একটু ঘন করে নিচ্ছি। এবার কড়াইতে তিন চামচ চিনি দিয়ে একটু ক্যারামেল তৈরি করে নেব। যেহেতু আমি এটা মিষ্টি দই বানাবো, একটু বেশ কালারটা সুন্দর হবে, একটু লালচে লালচে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তার জন্য প্রথমে আমি তিন চামচ চিনি দিয়ে একটু ক্যারামেল বানিয়ে নিলাম এবং দুধটা অল্প অল্প দিয়ে এবার মেশাবো। এবার এটা কি বলুন তো, কন্টিনিউ নাড়তে হবে, নাহলে তলায় লেগে গেলে পুড়ে যাবে, তখন ওই ক্যারামেলটা যদি লেগে যায় তিতকুটে ভাব এসে যাবে। সেই জন্য কন্টিনিউ নাড়িয়ে যেতে হবে। আর আমাদের ঘরোয়া যেটুকুন যা জিনিস আছে সেই দিয়েই আমি আপনাদের কাছে রেসিপিটা তুলে ধরছি। আমি দশ টাকা যে গুঁড়ো দুধের প্যাকেট পাওয়া যায়, আমি এক প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি আর কিছুটা দুধ আমি আগে থেকে সাইড করেছিলাম, তাতে মিশিয়ে নিয়ে এবার দুধটাকে কন্টিনিউ জাল দিয়ে আরেকটু গাঢ় করে নেবো, যাতে দইটা বসাতে বেশি সময় লাগবে না এবং গাঢ়টাও বেশ সুন্দর হবে। এবার এর সঙ্গে আমি যেহেতু মিষ্টি দই বানাবো, হাফ কাপের বেশি চিনি আমি একটু অ্যাড করে দিলাম। এবার চিনিটা যতক্ষণ না মেল্ট হয় ততক্ষণ মিশিয়ে যাবো। ওদিকে আমি টক দইটা জল ঝরাতে দিয়ে রেখেছি। এখন ব্যাস এটা ঘন হয়ে কতটা কমে গেছে দেখুন, তিন ভাগের প্রায় কমে গেছে। এটা ঠিক দই হওয়ার পারফেক্ট একটা ব্যাটারের মতন গাঢ় হয়ে গেছে দেখুন। এইবারে এটাকে ঠান্ডা করে নেব। এমনভাবে ঠান্ডা করব যে আঙুলটা যাতে ডুবিয়ে রাখা যায়। তাই কন্টিনিউ যত এইভাবে ফেনাটা উঠবে না দুধের দইয়ের উপরে, এই লেয়ারটা দেখতে দারুণ হবে এবং খেতেও ভালো লাগবে। এবার আমি হাত দিয়ে মেজারমেন্টটা দেখে নিলাম। এবার এর সঙ্গে এবারে আমি ওই টক দইটা একটুখানি ঘেটে নিয়ে একটুখানি ফেটিয়ে নিয়ে ওর সঙ্গে মিশিয়ে দেব। কারণ দইটা মানে দুধ গরম থাকলে টক দই দিলে পুরো দুধ কেটে যাবে। এবার এখানে পাঁচ ছ চামচ দিয়েছি টক দইটা। এটা ভালো করে কন্টিনিউ মেশাবো যতক্ষণ না এটা পুরো মিশে যায় একসঙ্গে। এইভাবে নেড়ে নেড়ে মানে একটুখানি সময় লাগবে, কিন্তু যখন দেখবে এত সুন্দর পারফেক্ট দই তৈরি হবে না, তখন তোমার করতে বারবার ইচ্ছা করবে এবং সবাইকে খাওয়াতেও মন চাইবে। কিনে তো সবাই খায়, কিন্তু ঘরের তৈরি জিনিস একটু নিজের হাতে করে খাওয়ানো ইচ্ছা বা আনন্দ দুটোই সম্পূর্ণ আলাদা। আর যারা বিশেষ করে যৌথ ফ্যামিলিতে থাকে তাদের তো চিন্তাভাবনা একটু অন্যরকম, সবাইকে দিয়ে খাওয়াটা। এইবার হাঁড়ির মধ্যে একটু দই ছিল সেটা মাখিয়ে নিয়ে এবার দইটাকে পুরো হাঁড়ির মধ্যে দিয়ে দেব। এটা সময় কম লাগলেও কিন্তু অনেক সময় লাগবে তা না, এখন যেহেতু গরমের সময় দইটা তাড়াতাড়ি বসে যায়। এবার আস্তে আস্তে সমস্ত দইটার মধ্যে ঢেলে দেবো ফেনা ওঠার জন্য। এবার ঢালা হয়ে গেছে। এবার আমি একটা অন্য জায়গায় গ্যাসের মধ্যে বসাবো। এবার চলো সেটা দেখিয়ে দিই কিভাবে আমি দইটা পাচ্ছি। একটা ডেচকি বসিয়ে দিয়েছি গ্যাসে, একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। এবার এর উপরে এর হাঁড়িটা চাপিয়ে দেব।
এবার এর মধ্যে কী বলতো, আমার কাছে ফয়েল পেপারটা ফুরিয়ে গেছে, তার সেম ঢাকনা একটা দিয়ে চাপিয়ে দেব। এবার ডবল ঢাকনা দেবো, উপর দিয়ে একটা কম্বল বা পাতলা মোটা চাদর চাপিয়ে দিয়ে প্রায় এক ঘন্টার মতন আমি রেখে দেব। এক ঘন্টা রেখে দেওয়ার পর আমি অপেক্ষা করব। দেখো এইভাবে চাপা দিলাম, দিয়ে এক ঘন্টার পর ফিরে আসছি। এবার এক ঘন্টার পর দেখো এটাকে পুরো ঠান্ডা করে একদম ফ্রিজে দিয়ে পরের দিন সকালবেলা আমি দেখো দইটা তুলে দেখাচ্ছি। যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তোমরা কোথা থেকে দেখছো কমেন্ট করো, আর বাড়িতে একবার ট্রাই করো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে এত দূর এগিয়ে আনার জন্য। তোমরা আছো বলেই আজকে আমার চ্যানেলটা এত দূর এসছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই রেসিপিটা যদি পছন্দ হয় বাড়িতে একবার ট্রাই করো, করে কিন্তু কমেন্টে জানিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ।